সমাজসেবা অধিদপ্তরে বড় নিয়োগ, তেরো থেকে বিশতম গ্রেডে পদ তিনশো উনপঞ্চাশটি। সমাজকল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই অধিদপ্তরে বত্রিশ ক্যাটাগরির পদে তেরো থেকে বিশতম গ্রেডে তিনশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম প্রধান সহকারী। পদসংখ্যা আঠারোটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রিসহ কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। দুই পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা চারটি, অস্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। তিন পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। চার পদের নাম ইনস্ট্রাক্টর। পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি। পাঁচ পদের নাম ইনস্ট্রাক্টর ফর ট্রেড কোর্স। পদসংখ্যা তিনটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। ছয় পদের নাম স্টেরিও টাইপিং মেশিন অপারেটর। পদসংখ্যা এক, স্থায়ী রাজস্ব। যোগ্যতা দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। সাত পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা এক, স্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। আট পদের নাম ফিল্ড সুপারভাইজার। পদসংখ্যা বিশটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। নয় পদের নাম গ্র্যাজুয়েট টিচার। পদসংখ্যা চোদ্দটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দশম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা সাতান্নটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। এগারোতম পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদসংখ্যা একত্রিশটি, অস্থায়ী রাজস্ব। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বারোতম পদের নাম হিসাব সহকারী। পদসংখ্যা আটটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা বাণিজ্য বিষয়ে অন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। তেরোতম পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা চারটি, অস্থায়ী রাজস্ব। যোগ্যতা বাণিজ্য বিষয়ে অন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। চোদ্দতম পদের নাম টেলিফোন অপারেটর। পদসংখ্যা একটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। পনেরোতম পদের নাম বেঞ্চ সহকারী। পদসংখ্যা একটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। ষোলতম পদের নাম নার্স। পদসংখ্যা চারটি, অস্থায়ী রাজস্ব।
যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এসএসসি বা সম্মান পাস। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নার্সিং বা ফার্মাসিস্ট সনদ থাকতে হবে। সতেরোতম পদের নাম কম্পাউন্ডার। পদসংখ্যা বত্রিশটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সম্মান পাস। আঠারোতম পদের নাম গাড়ি চালক। পদসংখ্যা দুইটি, অস্থায়ী রাজস্ব। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। উনিশতম পদের নাম ফটোকপি অপারেটর। পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বিশতম পদের নাম কারিগরি প্রশিক্ষক উপজেলা। পদসংখ্যা এগারোটি, স্থায়ী রাজস্ব। কম্পিউটার দুইটি, মোবাইল ও ডিভিডি একটি, সেলাই ও উলবুনন দুইটি, বাঁশ ও বেত একটি, বৈদ্যুতিক হাউজিং ওয়্যারিং একটি, ওয়েল্ডিং একটি, নার্সারি একটি, মৎস্য পোলট্রি একটি ও বাটিক বুটিক একটি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এসএসসি বা সম্মান পাস। একুশতম পদের নাম হেল্পার। পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এসএসসি বা সম্মান পাস। বিশতম পদের নাম ফিডার অ্যাটেন্ডেন্ট। পদসংখ্যা একটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এসএসসি বা সম্মান পাস। তেইশতম পদের নাম আয়া। পদসংখ্যা পাঁচ, অস্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এসএসসি বা সম্মান পাস। চব্বিশতম পদের নাম অ্যাটেন্ডেন্ট। পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগে এসএসসি বা সম্মান পাস। পঁচিশতম পদের নাম দারোয়ান। পদসংখ্যা চারটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। ছাব্বিশতম পদের নাম নিরাপত্তা প্রহরী। পদসংখ্যা পনেরোটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সাতাইশতম পদের নাম বাবুর্চি। পদসংখ্যা বিশটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। কুকিংয়ে অন্যন দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আটাশতম পদের নাম সহকারী বাবুর্চি। পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। কুকিংয়ে অন্যন দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশতম পদের নাম মালি। পদসংখ্যা একটি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। মালির কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ত্রিশতম পদের নাম পরিচ্ছন্নতাকর্মী। পদসংখ্যা চারটি, অস্থায়ী রাজস্ব। যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সুইপার সম্প্রদায়ের প্রার্থীদের বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। একত্রিশতম পদের নাম অফিস সহায়ক। পদসংখ্যা সাতষট্টি, স্থায়ী রাজস্ব। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বত্রিশতম পদের নাম বার্তাবাহক। পদসংখ্যা আট, স্থায়ী রাজস্ব। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বয়সীমা: সাধারণ প্রার্থীদের বয়স এক এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে ত্রিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর।
বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের D S S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিজ। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে আঠারো নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং উনিশ থেকে বত্রিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা এক এপ্রিল থেকে একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।